কিভাবে জানলেন? কিভাবে? গাইবের মালিক কে? জোরে বলেন, গাইবের মালিক কে? গাইবের মালিক কে? আল্লাহ। ইমাম শাফি বললেন, আমি জানি বিশ্বাস, একজন ইমানে পরীক্ষিত মজলুম আশেকে রাসূল, সে তার জীবন থাকতে পারে, জীবন চলে যেতে পারে, আমার নবীর সুন্নত ছাড়তে পারে না। জোরে বলি আল্লাহু আকবার। এবার খাদেম বলে, হুজুর, আমারে হাদিয়া দিয়েছেন নিজের ছিঁড়া জামাটা, আর বলছেন, ভাইরে, প্রতিদিন রাত্রে আমারে আঘাত করা হতো আমার এই জামার উপরে, আজকে তোমারে আমার জামাটা দিয়ে দিলাম, রাত্রে থেকে আমার খালি গার মধ্যে আমারে আঘাত করা হবে। ইমাম আহমদ বিন হাম্বল জামাটা হাদিয়া দিয়ে দিলেন। ইমাম শাফি এই আহমদ বিন হাম্বলর ছিঁড়া জামাটা নিয়ে রে ভাই রুমর ভিতরে ঢুকলেন। জামাটা ভিজা না শুকনা? জোরে বলবেন, ভিজা না শুকনা? শুকনা জামা রুমর ভিতরে নিয়ে গেলেন। কিছুক্ষণ পরে আবার বের হয়ে আসলেন, জামাটা খাদেমকে দিয়ে দিলেন। খাদেম বলে, হুজুর, আপনাকে দিলাম আমি শুকনা জামা, আপনি আমাকে ভিজা জামা দিলেন কি জন্য? বলে, রে এ খাদেম, তুই জানোস না, একজন মজলুমের ফরিয়াদ, একজন মজলুমের গায়ের পশম, একজন আশেকে রসুলের জামা এত মূল্যবান। এ খাদেম, তুই জানোস না, এই মজলুমর ছিঁড়া জামা ভিজানো পানি আমি একটা বোতলের মধ্যে রাখলাম। আমি আমার ওয়ারিশদেরকে ওসিয়ত করে যাব, আমি যখন মারা যাব, আমার জীবনের শেষ গোসলটা যেন একজন মজলুমের গার ছিঁড়া জামা ভিজা পানি যেন আমার শেষ গোসলটা দেওয়া হয়। আমার বিশ্বাস রে, একজন মজলুমের ছেঁড়া জামা ভিজানো পানি, একজন আশেকে রসুলের ছেঁড়া ভেজা জামা পানি আমার জীবনের শেষ গোসল যদি দেওয়া হয়, আমার আযাব মওকুফ হয়ে যেতে পারে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে ভাই, ইমানি মরণ, ইমানি জীবন পেতে হলে আমাদের ছয়টা গুণের দরকার। কয়টা গুণের দরকার? ছয়টা গুণের দরকার। 1 নম্বরে কোরআন সুন্নাহ কি করতে হবে? জোরে বলেন, আঁকড়ে ধরতে হবে। আমার জীবন চলে যায়, চলে যেতে পারে, কোরআন সুন্নাহ ছাড়া সম্ভব? জোরে বলেন, কোরআন সুন্নাহ ছাড়া সম্ভব না। কোরআন সুন্নাহ বিরোধী যদি কোনো আইন হয়, তার প্রতিবাদ করতে হবে। কাপুরুষের মতো বসে থাকলে চলবে না। চলবে? জোরে বলেন, চলবে? কাপুরুষের মতো বসে থাকলে চলবে না। 2 নম্বর হচ্ছে, ইমানি মরণ পেতে হলে, ইমানি জীবন পেতে হলে নিয়মিত ভালো কাজ কি করতে হবে? নিয়মিত ভালো কাজ আমাদেরকে করতে হবে। এরপরে ওই যে মজলিসের মধ্যে বসছেন, এই যে মজলিসের মধ্যে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা মক্কা থেকে যখন মদিনার মধ্যে গেলেন, এইভাবে মজলিস করে যখন দাওয়াত দিতেন, যুবক বসতো, নাযালা মিনাল ফারাসি কাফিরা ওয়া কামা মিনাল মাজলিসি মুমিনা। তারা ঘোড়া থেকে এই ধরনের মজলিসে বসতো কাফির হয়ে, ওয়া কামা মিনাল মাজলিসি মুমিনা, আর যাওয়ার সময় আল্লাহর তৈরি মুমিন হয়ে যেত। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে মেসওয়াক করা, কি করা? জোরে বলেন, মেসওয়াক করা। মেসওয়াকের একটা হাদিস আপনাদেরকে বলি। যে আমরা নামাজের মধ্যে যখন আমরা দাঁড়াই, আমরা কি বলি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। ভাই, রাসূল বলছেন, যখন কোন মানুষ মেসওয়াক করে নামাজের মধ্যে দাঁড়ায়, তার ঠোঁটের মধ্যে একজন ফেরেশতা তার ঠোঁটটা লাগাইয়া এই নামাজি বান্দা বান্দির ঠোঁটের কপাটটারে বন্ধ করে দেয়। আর এই মানুষটা নামাজের মধ্যে যা তেলাওয়াত করে, নামাজের মধ্যে যা পাঠ করে, এই ফেরেশতার পেটের ভিতরে আমার আল্লাহ রেডি করে রেখে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে হাশরের ময়দানে এই ফেরেশতার পেটের ভিতরে আপনার সুবহানাল্লাহ, এই সুবহানাল্লাহর ফজিলত কি? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরের খাদ্যমন্ত্রী একজন আসে বলল, "হে ইউসুফ, আতিনি মিম্মা আতাকাল্লাহ।" একটু জোরে বলি আল্লাহু আকবার। আরে জোরে বলি আল্লাহু আকবার। বলে, "হে ইউসুফ, আতিনি মিম্মা আতাকাল্লাহ।" এই যে করোনা মহামারী গেল, আমরা কি ত্রাণ বিতরণ করি নাই? ধনীরা, সচেতন সমাজ নাগরিকেরা ত্রাণ বিতরণ করছে। এমন সময় মিশর দুর্ভিক্ষ চলতেছে, ত্রাণ বিতরণ করছেন ইউসুফ নবী। এমন সময় একজন এসে বলে, "এই ইউসুফ, আতিনি মিম্মা আতাকাল্লাহ, আমাকে একটু তুমি কি করো, তুমি তো আমার ত্রাণ দিয়েছো গরিব হিসাবে, এবার তোমার ক্ষমতা বলে আমাকে কিছু দান করো।" ইউসুফ নবী বললেন, তাকে এক সাক গম দিয়ে দাও, 3 কেজি 270 গ্রাম থেকে একটু বেশি। আবার বলল, "এই ইউসুফ, জিদনি, আমাকে আর একটু বাড়িয়ে দাও।" ইউসুফ তার খাদেমকে বললেন, "আর একটু গম বাড়িয়ে দাও।" এরপরে আবার বলে, "এই ইউসুফ, জিদনি, আমাকে আর একটু বাড়িয়ে দাও।" ইউসুফ নবী বললেন, "ভাই, তোমাকে যদি আমি এক এক করে 3 3 9 কেজি গম দিয়ে দেই, বাকিদেরকে আমি কি দিব?" এবার এই লোকটি বলে, "এই ইউসুফ, আমার পরিচয় তুমি জানো না, আমার পরিচয় যদি তুমি জানতে, আমি যতবার বলতাম ততবার তুমি দিতে।" একটু জোরে বলে আল্লাহু আকবার। আরে জোরে বলি আল্লাহু আকবার। বলে, "ভাই, তোমার পরিচয় কি?" বলে, "আমার পরিচয় হচ্ছে গিয়া, তোমারে যখন জুলাইখা জিনার তুহমত তুলে, আমি ছোট্ট দুধের বাচ্চা, দোলনা থেকে তোমার চরিত্রের সার্টিফিকেট আমি দিয়েছিলাম, আমি সেই বাচ্চা।" আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। এবার ইউসুফ বললেন, তাকে তো আর তাহলে গম দেওয়া যায় না, তাহলে কি করো, এ খাদেম, আমার এই মানুষটাকে তুমি 100 ইরদা গম দিয়ে দাও। 100 ইরদার পরিমাণ হচ্ছে আমাদের 2026 সনের পরিমাণ অনুযায়ী 105 মণ গম। জোরে বলি আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বললেন রে, এই ইউসুফ, তুমি যদি তোমার একবার চরিত্রের প্রশংসা করার কারণে তাকে যদি তুমি কি করলে, 105 মণ গম দিয়ে দিলে, তাহলে তোমার বান্দা এই প্যান্ডেলে বসে বলে সুবহানাল্লাহ, রুকুর মধ্যে গিয়ে বলে, ওয়াজের মাহফিলে বলে, নামাজের মধ্যে সুবহানাল্লাহ বলে, তাহলে আমি আল্লাহ কি পরিমাণ দিমু তুমি ইউসুফ কল্পনা করা সম্ভব না। একটু জোরে বলি আল্লাহু আকবার। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা। জোরে।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
বুখারীর হাদিস ভাই, আমাদের বিষয় যেহেতু হচ্ছে ইমানি পরীক্ষা। بعث النبي صلى الله عليه وسلم 10 رهط سرية عينة। আল্লাহর হাবিবের ভাই বনু লাহিয়ান এলাকার মধ্যে 10 জনের বাহিনী সাহাবায়ে কেরাম হযরতে আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে বনু লাহিয়ান এলাকার মধ্যে পর্যবেক্ষণ করার জন্য আল্লাহর হাবিবে 10 জনের একটা বাহিনী প্রেরণ করলেন। হযরতে আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে বনু লাহিয়ান এলাকার মধ্যে এই 10 জনের বাহিনী যাওয়ার পরে বনু লাহিয়ান এলাকার কাফিররা খবর পেয়ে ফেলল যে নবীর সাহাবেরা, নবীর সাহাবী এই এলাকার মধ্যে 10 জন প্রবেশ করেছে। কাফিরের 200 তীরন্দাজ বাহিনী রাসূলুল্লাহর 10 জন সাহাবীকে আক্রমণ করার জন্য, রাসূলুল্লাহর সাহাবীকে পতিত করার জন্য এই কাফিরের 200 বাহিনী রাসূলের 10 জন সাহাবীকে ধাওয়া করা শুরু করল। এবার সেনাপতি আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা বুঝে ফেললেন। এবার বললেন রে, এ আমার সঙ্গী সাথী সাহাবায়ে কেরাম, মুসলমান ভাইরা, আমাদের পিছনে কাফেররা আক্রমণ করা শুরু করে দিছে। কি করছে? আমাদের পিছনে কাফের আক্রমণ করা শুরু করে দিছে। রাসূলুল্লাহর সাহাবী হযরতে আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলার পরামর্শে রাসূলুল্লাহর এই 10 জন সাহাবী একটা পাহাড়ের চূড়ায় উঠে গেলেন। কোথায় উঠলেন? জোরে, পাহাড়ের চূড়ায় উঠে গেলেন। এবার কাফির 200 কাফির তার তীরন্দাজ বাহিনী নিচ থেকে বলে, এ মুসলমান, তোমরা পাহাড় থেকে নেমে আসো, আমরা তোমাদেরকে মারবো না, তোমাদের সাথে ভালো ব্যবহার করব। এমন সময় আসিম ইবনে সাবিত বলেন, এই কাফের, কোন মুসলমান কাফেরকে তার অন্তরঙ্গ বন্ধু বানাতে পারে? জোরে বলেন, জোরে বলেন, পারে না। তোমাদেরকে আমরা বিশ্বাস করি না। এবার কাফেররা কি করলো? তীর নিক্ষেপ করে সাতজনকে পাহাড়ের মধ্যে শহীদ করে দিল। রইল কয়জন? তিনজন। 10 জনের মধ্যে সাতজন যদি শহীদ হয়, জীবিত কয়জন রইলেন? তিনজন। একজনের নাম হচ্ছে হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা, একজনের নাম হচ্ছে গিয়া ইবনু দাসিনা, আর বুখারীর মধ্যে আরেকজনের নাম নাই। বা ঈমান কত দামি। একদিন রাসূলুল্লাহ হযরত খুবাইব হযরত আম্মার ইবনে ইয়াসার, বেলাল ইবনে রাবাহ, এই ধরনের গরিব সাহাবী, যাদের এক কাপড়ওয়ালা, কি কাপড়ওয়ালা? এক কাপড়ওয়ালা, মেড়ার পশম। বলেন, আমাদের যে মোজা আছে, আমরা গরমে, আমরা যদি মোজা 5 দিন ধৌত না করি, পরে গন্ধ কি দাঁড়ে বসা যায়? মোজার গন্ধ কি বসা যায়? চামড়ার পশম, এক কাপড়ওয়ালা। একদিন অভিজাত কুরাইশ আসে বলল, ইয়া রাসূলুল্লাহ, এই গরিবদের চামড়ার পোশাকের গন্ধের যন্ত্রণায় আমরা বসতে পারতেছি না, ওদেরকে আপনারা মজলিস থেকে একটু বিতাড়িত করেন, আপনার সাথে কিছু কথা আছে। রসুল ভাবলেন, মক্কার বড় বড় অভিজাত কুরাইশরা, এরা যদি বলছে আমার পাশে বসবো, তাহলে মনে হয় ঈমান গ্রহণ করে ফেলবে। এবার এই গরিব সাহাবীকে রসুল বললেন, আমার বেলাল, আমার খুবাইব, আমার আম্মার ইবনে ইয়াসার, একটু বাহিরে চলে যাও। বাহিরে যখন চলে গেলেন, আমার আল্লাহ তাদের পক্ষে ওহী নাজিল করে দিলেন। একটু জোরে বলি সুবহানাল্লাহ। এবার আল্লাহর হাবিব নিয়ে মজলিস থেকে দাঁড়িয়ে গেলেন, গিয়া বললেন রে, এ আমার বেলাল ইবনে রাবাহ, এ আমার আম্মার ইবনে ইয়াসার, কই তোমরা, কই, তাড়াতাড়ি আসো। বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটু আগে তো আমাদেরকে মজলিস থেকে আপনি বললেন বাহিরে যাওয়ার জন্য, তবে এখন আবার ডাকছেন কেন? বলে, রে বেলাল, জানো না, জানো না, তোমরার ঈমান এত দামি, তোমরার ঈমান এত দামি, তোমরার ঈমানের পক্ষে আমার আল্লাহ নিজে রায় দিয়ে দিছে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে শহীদ হলো কয়জন? সাতজন। কয়জন? সাতজন। এবার ইবনু দাসিনা এবং খুবাইব ইবনে আদি, আরো একজনের নাম যার বুখারীর মধ্যে নাই, যার নাম বুখারীর মধ্যে নাই, ইনি বললেন, আমরা তোমাদের সাথে যাব না। ইবনু দাসিনা বলল, আমরা তোমাদের সাথে যাব না। এবার কাফিররা মুসলমানদের তীরার রশি খুলে তাদের হাত পায়ের মধ্যে বাঁধলো। এমন সময় বুখারীর মধ্যে যার নাম নাই, তিনি বললেন, এ কাফির, তোমরা ওয়াদা করে নামাইছো আমাদের নিরাপত্তা দিবা, এখনই তোমরা গাদ্দারি করা শুরু করে দিছো, আমি তোমাদের সাথে যাব না, আমি শহীদ হয়ে যাব। উনাকে শহীদ করে দেওয়া হলো, ইবনু দাসিনাকে শহীদ করে দেওয়া হলো। রইল কয়জন? জোরে বলেন, একজন। কয়জন? একজন। খুবাইব ইবনে আদি। হারেসের পুত্ররা খুবাইব ইবনে আদিরে তারা ক্রয় করে ফেললো। ক্রয় করার কারণ কি? কিনার কারণ কি? বদরের যুদ্ধের মধ্যে হারেস রে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা তারে জাহান্নামে পাঠাইছেন। কি করছেন? জাহান্নামে হত্যা করেছেন বদরের যুদ্ধের মধ্যে। এই খুবাইব ইবনে আদিকে কি করা হলো? নিয়ে একটা হারেসের মেয়ের বাড়ির মধ্যে বন্দি করে রাখা হলো। খাবার দেওয়া হয় না, পানি দেওয়া হয় না। কি বলেন? এই যে রমজান মাস সামনে আসছে, সকালবেলা সাহারি খাওয়ার পরে কি করার পরে? সাহারি খাওয়ার পরে, আসরের নামাজের পরে আমাদের ভালো কথা বললে রাগ উঠে যায়, উঠে নি না উঠে না? জোরে বলেন। একজন মানুষ যদি 2 দিন খাবার না খায়, 2 দিন যদি খাবার না খায়, তার চেহারার দিকে তাকাইলে উপাস অনাহারে আছে দেখলে বোঝা যায় কি যায় না?
জোরে বলবেন, খুবাইব ইবনে আদিকে খাবার দেওয়া হয় না, পানি দেওয়া হয় না, কিছু দেওয়া হয় না। জালেম তার জেলখানার ভিতরে বন্দী রেখেছে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ তার জান্নাতি খাবারগুলো ফেরেশতার মাধ্যমে খুবাইবকে খাওয়াইতেছে। জোরে বলে সুবহানাল্লাহ। হারেসের মেয়ে একদিন দেখে খুবাইব তো চেহারাটা খালি সুন্দর হয়, কি হয়? সুন্দর হয়, খায় কি? খাবার দেওয়া হয় না, পানি দেওয়া হয় না। হঠাৎ করে একদিন খুবাইবর মেয়ে দেখে তার ছোট্ট বাচ্চা শিকলের মাঝখান দিয়ে এই ফাঁসির আসামি খুবাইব ইবনে আদির কুলের মধ্যে বসা। আর কি বলেন, মুসলমান কি কারো দুর্বলতা আঘাত করে? কেন বলবেন? মুসলমান কারো দুর্বলতা আঘাত করে? মুসলমান কাউকে আগে আঘাত করে না। আপনি মুসলমানকে যদি আক্রমণ করেন, তাহলে তার প্রতিশোধ গ্রহণ করে, ঠিক না বেঠিক? কিন্তু আগে কোন মুসলমান কার উপরে কি করে না? আক্রমণ করে না। খুবাইব ইবনে আদির কুলের মধ্যে হারেসের মেয়ের ছোট্ট দুধের বাচ্চাটা কুলের মধ্যে বসা। এখন চিন্তায় পড়ে গেল, এখন যদি বাচ্চার মাথার মধ্যে ছুরি ধরে বলে, "তুমি এই শিকলের গেটের তালা খুলে দাও", তাহলে তো খুলে দিতে হবে। এবং খুবাইব ইবনে আদি দেখলেন মহিলার চেহারাটা ভয়ে আতঙ্কিত হয়ে গেছে। বললেন, "মা, তুমি দুর্বল হইও না, তুমি ভয় পেও না। মুসলমান কারো সুযোগ বুঝে দুর্বলতায় কি করে না? আঘাত।" জোরে বলেন, কি করে না? আঘাত করে না। এবার খুবাইবের পুত্রগুলো আসলো, আসার পরে বলল, "রে, এ খুবাইব, তোমাকে কালকে ফাঁসি দেওয়া হবে, শুলিবিদ্ধ করা হবে।" এবার খুবাইব বললেন, "আমাকে একটা ছুরি দাও।" কি করো? ছুরি দাও। ছুরি দিলেন। খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা তার অবাঞ্ছিত পশমগুলো পরিষ্কার করলেন। এবার খুবাইবকে হাত বাঁধছে আর নিয়ে যাচ্ছে সব কাফিরগুলোর পিছনে। কেউ ঘুষি মারে, কেউ থাপ্পড় মারে, কেউ থুতু নিক্ষেপ করে। খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা বলেন, "আল্লাহ, এই কাফিরগুলোকে আপনি দেখে রাখেন, একটাকেও আপনি ছাড় দিয়েন না।" আর কি বলেন ভাই, এই গ্রামের মধ্যে যদি একজন মুসলমানকে অন্যায়ভাবে নির্যাতন করা হয়, আমরা খালি দোয়া করব না প্রতিবাদ করব? জোরে বলেন, বলেন, দোয়া করব না প্রতিবাদ করব? আপনার জীবন থাকা সত্ত্বে, আপনার সাধ্য থাকা সত্ত্বে আপনি প্রতিবাদ করতে হবে। কাপুরুষের মতো, ছাগলের মতো 100 বছর বেঁচে আমাদের লাভ নাই। সিংহের মতো আল্লাহর গোলাম হিসাবে আসাদুল্লাহিল গালিব আলী রাদিয়াল্লাহু তাআলার মতো আমাদের 1 ঘন্টার জিন্দেগি আমার আল্লাহর কাছে যথেষ্ট। জোরে বলে সুবহানাল্লাহ। খুবাইব ইবনে আদি এবার বলেন, "আল্লাহ, এই কাফিরগুলোকে একটু খেয়াল করে রাখেন, একটাকে আপনি ছাড় দিয়েন না।" এবার খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা রে, এই হারেসের পুত্র কাফিরের বাচ্চাকে বলল, "এ খুবাইব, একটু পরে তোমাকে শুলিবিদ্ধ করা হবে, তোমার কিছু চাওয়া পাওয়া আছে নি?" ভাইরে, খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা বললেন, "এ কাফিরের বাচ্চারা, আমার চাওয়ার কিছু নাই, তবে আমাকে ইসাল্লু আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। একটু খুব টান দেন, বিসমিল্লাহ। খুবাইব, সময় যেহেতু কম, খুবাইব ইবনে আদি যখন প্রথম রাকাতের সূরা একটু লম্বা পড়লেন, দ্বিতীয় রাকাতের সূরা খাটো করে নামাজটা তাড়াতাড়ি শেষ করলেন। এবার কাফিরে বলল, "রে, এ খুবাইব, তুমি নামাজ এত তাড়াতাড়ি শেষ করলায় কেন?" খুবাইব ইবনে আদি বললেন, "এ কাফিরের বাচ্চারা, আমি নামাজ এত তাড়াতাড়ি শেষ করলাম কি জন্য তোমরা জানো না? তোমরা মনে মনে ভাববে মুসলমান, মুসলমান, মুসলমান মৃত্যুর জন্য নামাজ লম্বা করে না, মুসলমান মৃত্যুর জন্য নামাজ লম্বা করে না। এবার নামাজ পড়লেন এবং খুবাইব ইবনে আদিরে এইভাবে ডান হাত লোহার পেরাক দিয়ে তক্তার দিকে মারা হলো, বাম হাত মারা হলো, ডান পা মারা হলো, বাম পা মারা হলো। এবং কাফির হলে কি করলো? এক কাফিরে ছুরি দিয়া, والسيوف تنهش لحمه, এক কাফিরে খুবাইব ইবনে আদির শরীরের সমস্ত শরীরের মধ্যে মাংসগুলা কুপায়, আর কুপানোর পরে এইভাবে দেখেন, এইভাবে তার ছুরি দিয়া মাংসগুলা তুলে। আর বলেন ভাই, বলেন, আপনার গায়ের মধ্যে যদি একটা হাত কাটেন, আর কাটা জায়গার মধ্যে যদি আপনি ছুরি দিয়া একটু লাড়া দেয়, কষ্ট লাগে না? লাগে নি না লাগে না? খুবাইব ইবনে আদি এই কষ্ট সহ্য করতেছেন। ডান হাত কাটা হলো, খুবাইব ইবনে আদি মুচকি আসে, বাম হাত কাটা হলো, খুবাইব ইবনে আদি মুচকি আসে, বাম পা কাটা হলো, খুবাইব ইবনে আদি মুচকি আসে। এবার কাফিররা বলে, "রে, এ খুবাইব, তোমাকে যদি তুমি এই মুহূর্তে তোমার নবীকে একটু গালি দিয়ে দাও", এক বর্ণনা। খুবাইব বলে, "আমার জীবন যেতে পারে, আমার মতো খুবাইব না, হাজার বার যদি আমার জন্ম হয়, হাজার বার যদি আমার মৃত্যু হয়, এরপরও আমার নবীকে গালি দেওয়া সম্ভব? জোরে বলেন, সম্ভব না।" তাহলে কি ভাই, আশেকে রসুল, আশেকে রসুল খালি দাবি করলে চলবে? বলেন, বলেন, দাবি করলে চলবে? আল্লাহকে ভালোবাসা কি? জোরে বলেন, ফরজ। আল্লাহকে ভালোবাসা কি? ফরজ। আল্লাহর নবীকে ভালোবাসা ফরজ। উম্মত কাকে বলে? আমার নবীর যে মত আছে, নবীর যে আমল আছে, নবীর যে সব কিছু আছে, সমস্ত কিছুরে আমল করার নাম হচ্ছে গিয়া আহলে সুন্নত ওয়াল, জোরে বলেন কি, জামাত। তখন আমার সুন্নতের খবর নাই, আমার আমলের খবর নাই, হ্যাঁ, আর আমি আহলে সুন্নত ওয়াল জামাত, ঠিক না বেঠিক? না, নবীর সবগুলো মানতেই হবে। এবার খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা সালাম পাঠাইলেন আল্লাহর হাবিবকে। আল্লাহর হাবিব মসজিদে নববীর মধ্যে সালামের জবাব দিলেন। সাহাবায়ে কেরাম বলেন, "ইয়া রাসূলুল্লাহ, আপনি কার সালামের জবাব দিচ্ছেন?" বলে, "এ সাহাবী, জানো না, আমার খুবাইব ইবনে আদিকে এই মুহূর্তে শূলিবিদ্ধ করা হবে, আমার খুবাইব আমাকে সালাম পাঠাইছে।" আমার ভাই, তাহলে আমরা মাগরিবের সময় হয়ে গেছে, তাহলে আমরা বুঝলাম ঈমান আনলে পরীক্ষা দেওয়া লাগবে কি লাগবে না?
লাগবে নি না লাগবে না? তাহলে যদি ইসলামের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর নবীর জন্য, কোরআনের জন্য, হাদিসের জন্য আমাদের জীবন যদি দিতে প্রস্তুত থাকা লাগে, আমরা রাজি আছি কি নাই? কি বলি, রাজি আছি কি নাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন আমাদেরকে ইমানি জীবন। লম্বা আলোচনা, কারণ তো তাফসীর 50 আর 60 মিনিট 1 ঘন্টা শেষ করার মতো না। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, তাহলে পরবর্তী উলামায়ে কেরামগণ আসবেন, আপনারা মনোযোগ সহকারে আলোচনাগুলো শুনবেন। আল্লাহুম্মা আমিন। الحمد لله الذي عافانا مما ابتلاك به وفضلني على كثير ممن خلق تفضيلا. রব্বে কারীম, যা আলোচনা করলাম, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আল্লাহ ভুল ভ্রান্তিগুলোকে মাফ করে দিয়ে আল্লাহ সহিটুকু আমরার আমল করার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, খাস করিয়া এই দুই দিঘলবাগ এলাকার যুব সমাজ এবং প্রবাসী এবং মুরব্বী, এলাকার সমস্ত মা বোনদেরকে আল্লাহ তোমার গোলাম বান্দি হিসেবে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, এই এলাকার ঘরে ঘরে, আয় আল্লাহ, উমরের উত্তরসূরি পয়দা করে দাও। এলাকার ঘরে ঘরে আমাদের উম্মে সালমার উত্তরসূরি পয়দা করে দাও। ইয়া আল্লাহ, এলাকার মধ্যে এই মাহফিলগুলা কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রেখো, ইয়া আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করিয়া এই শাবানের চন্দ্রের নিয়ামত নসিব করে দিয়ে আল্লাহ, লাইলাতুল কদর পর্যন্ত আমাদের হায়াত বান্দার বৃদ্ধি করে দিও, ইয়া আল্লাহ। اللهم زدنا ولا تنقصنا. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.
অসংখ্য মোবারকবাদ।